আজকে আমি একটা গল্প শোনাচ্ছি, একজন চাষির জীবনগাথা। গাঁয়ের শেষ প্রান্তে একটি ধুলোমাখা কাঁচা রাস্তার ধান ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি পুরনো খড়ের ঘর। সেই ঘরেই বাস করতেন নিতাই কাকা। গায়ে হালকা রংচটা ধুতি, কাঁধে গামছা, মুখে একরাশ ক্লান্তি, আর চোখে লুকিয়ে থাকা একগুচ্ছ স্বপ্ন। জমি জমা বলতে পৈতৃক সূত্রে পাওয়া তিন বিঘে জমি, সেটাই তার সম্বল। কিন্তু তার চেয়েও বড় সম্বল ছিল সততা। নিতাই কাকা কখনো চাষের শর্টকাট পথ ধরেননি। বাজারে যখন রাসায়নিক সার আর কীটনাশকের ছড়াছড়ি, তখন তিনি মাটির নিজস্ব গন্ধে বিশ্বাস রেখে প্রাকৃতিক চাষ করতেন। বলতেন, মাটি আমার মা, মায়ের গায়ে বিষ ছিটাবো না। প্রতি বছর নিজের হাতে জমিতে হাল চালাতেন, যেটা গরু টেনে নিয়ে যেত ভোরের কুয়াশায়। মুখে ক্লান্তি থাকলেও চোখে একটা আনন্দ, কারণ এই মাটির ফসলই যে তার সন্তানদের ভবিষ্যতের রাস্তা। স্ত্রী মারা গেছেন বহু আগেই, তখন রাজু ছোট, মিঠু কোলের শিশু। সেই একলা হাতে সংসার চালিয়েছেন, রান্না করেছেন, সন্তানদের আগলে রেখেছেন। রাত জেগে কুপি জ্বালিয়ে পড়তে বসানো, সকালে খালি পেটে মাঠে যাওয়া, সব যেন এক অলিখিত দায়িত্ব ছিল তার কাছে। অনেক সময় বাড়িতে ভাত থাকতো, ডাল থাকতো না। কখনো বা দুটো দিন শুধু নুন ভাত খেয়ে কেটেছে। কিন্তু রাজু আর মিঠুর খাতা কলম কিংবা স্কুলের ফি কোনোদিন বন্ধ পড়েনি। গ্রামের মানুষ অবাক হতো, এত অভাবেও এই মানুষ কিভাবে এত শক্তি পায়। রাজু পড়াশুনোয় ভালো, গ্রামের স্কুল থেকে ভালো রেজাল্ট করে কলেজে ভর্তি হলো। স্কলারশিপ পেলেও নতুন জামা, নতুন জুতো সবই বাবার কঠোর পরিশ্রমের ফসল। মিঠুও পড়াশুনোয় ভালো, শিক্ষক হবার স্বপ্ন দেখে। মেয়েকে দেখিয়ে কাকা বলতেন, মেয়েও মানুষ হবে, বউ হয়ে রান্নাঘরে আটকে থাকবে না। বছর গড়িয়ে গেল, রাজু গ্রাজুয়েশন শেষ করে একটি সম্মানজনক চাকরি পেল শহরে। মিঠু স্কুল শিক্ষিকা হলো পাশের গ্রামে। পুরনো সেই খড়ের ঘর এবার পাকা বাড়িতে রূপান্তরিত হলো। রান্নাঘরে গ্যাস ঢুকলো, ঘরে এলো পাখা, ছেলে মেয়ের হাতে মোবাইল। নিতাই কাকা এখন আর জমিতে যান না। বারান্দায় বসে সকালে চা খেতে খেতে ক্ষেতের দিকে তাকিয়ে থাকেন। মাঝে মধ্যে গ্রামের ছেলেরা আসে গল্প করতে। কেউ কেউ এসে বলে, কাকু, আপনি যে এত কষ্ট করলেন, তার ফল পেলেন তো?
কাকা মুচকি হেসে বলেন, হ্যাঁ রে, আমার ফসল শুধু ধান গম না, আমার আসল ফসল রাজু আর মিঠু। মাটির গন্ধ আর সততার পথ ধরে ওদের মানুষ করতে পেরেছি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সুখ। সন্ধ্যায় মিঠু বাড়ির উঠানে তুলসী গাছে জল দেয়, ঘর ঘরে আলো জ্বলে, পাখা ঘোরে, আর বৃদ্ধ নিতাই কাকা বারান্দায় বসে চোখ বন্ধ করে শোনেন সেই চেনা ঝিঁঝি পোকার ডাকের মাঝে তার জীবন সঙ্গীত।